এই নখ দিয়ে তাদের মুখের গোশতকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, তাদের বুককে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, তাদের শরীরের মাংসকে, শরীরের গোশতকে তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আমি জিব্রাইলকে বললাম, ওগো জিব্রাইল, মান হাউলাই, হে জিব্রাইল এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, ওগো আল্লাহর নবী, এরা হলো তারা পৃথিবীতে যে সকল আপনার উম্মতেরা থাকে। তাহলে শুধুমাত্র আজকের যে পয়েন্টে আলোচনা হবে, শুধুমাত্র সেই ব্যক্তি এই বিষয় থেকে কিছু লাভ করবে ইনশাআল্লাহ। আর যদি আমরা ভুলে যাই যে কোন কোন কারণে গীবত মানুষ করে থাকে, তাহলে আজকের জুমায় হয়তো তার হৃদয়ে বড় ধরনের কোনো দাগ কাটতে পারবে না। তো গীবত করার বিভিন্ন কারণ রয়েছে, যেটা বলেছিলাম যে মানুষ গীবত করে হিংসার বশবর্তী হয়ে, মানুষ গীবত করে থাকে শত্রুতার কারণে, মানুষ গীবত করে থাকে রাগ ক্রোধের কারণে, মানুষ গীবত করে থাকে উচ্চ মর্যাদার কোনো মানুষের মনতুষ্টির কারণে, এবং মানুষ আরো গীবত করে থাকে অবসর টাইম, মানে কোনো কাজকর্ম নেই এরকম যারা মানুষ থাকে, ছেলে হোক বা মেয়ে হোক, এরকম সিচুয়েশনে পড়ে মানুষ গীবত করে থাকে। তো আজকের জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ গীবতের ভয়াবহতা সম্পর্কে। এই গীবতের ভয়াবহতা সম্পর্কে অনেক কথাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলে গেছেন। তো এই যে গীবত, সৎ চরিত্র, নম্রতা, ভদ্রতা, শালীনতা, নম্রতা ভদ্রতা যদি থাকে আপনার অন্তরের মধ্যে, আপনার মধ্যে, তাহলে এই নম্রতা ভদ্রতার জন্য আপনি আপনার সমাজে নিন্দিত, প্রশংসিত হয়ে থাকেন বা হন। ঠিক এর বিপরীত যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলে কিন্তু আপনার সমাজে আপনাকে অপমানিত হতে হয়, লাঞ্ছিত হতে হয়, মানুষ আপনাকে খারাপ ভাবে, মানুষ আপনাকে খারাপ চোখে দেখে। এবং শুধু মানুষ নয়, এই গীবত আপনার মধ্যে সৎ চরিত্র যদি না থাকে, সদাচরণ যদি না থাকে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও কিন্তু আপনাকে ভালো চোখে দেখেন না।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই যে অসৎ চরিত্রের জন্যে আপনার সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্যে মানুষের পেছনে আগোচরে আপনার দোষ ত্রুটি বর্ণনা করার কারণে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনার জন্য আপনার কি বলবো এমন কথা বলে গেছেন যেটা আপনি আমি হয়তো কল্পনাও করতে পারি না। কল্পনা যদিও করি তা এটা বাস্তবে আমরা নিতে পারি না। তো গীবতের ভয়াবহতার অন্যতম ভয়াবহতা হচ্ছে যে এই গীবত করার কারণে কি হয় সমাজে এবং পরিবারে আপনার কি হয়, ভ্রাতৃত্ব নষ্ট হয় এবং বিশৃঙ্খলা দেখা যায়। গীবত তহমত করার কারণে ভ্রাতৃত্ব নষ্ট হয় এবং সমাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং সম্পর্ক ছিন্ন হয়ে যায়। যেমনটা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমরা পেয়ে যাই। আপনার বিস্তারিত ঘটনা, সমস্ত ঘটনাকে এই খুতবার মধ্যে তুলে ধরা আমার জন্য সম্ভব নয়, তারপরেও আমি যতটুকু সম্ভব আমি বলার চেষ্টা করছি। আমরা ওই যে সোনালী অক্ষরে লিপিবদ্ধ যে ইসলামের ইতিহাসকে যদি আমরা একটু লক্ষ্য করি, আমরা যদি একটু ফলো করি, এই গীবত করার কারণে কি সমস্যা নাই একটা সৃষ্টি হয়েছিল, এই গীবতের কারণে কি বিশৃঙ্খলা না একটা সৃষ্টি হয়েছিল, যা আমরা এই ইতিহাসকে পড়ে আমরা জানতে পারি। বানু মুস্তালিক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস ছিল, নবীজির একটা অভ্যাস ছিল, তিনি যখন কোনো যুদ্ধে যেতেন, যুদ্ধে যাওয়ার আগে তিনি লটারি করতেন। কি করতেন? লটারি করতেন। লটারির মধ্যে যেই স্ত্রীর নামটা পড়ে যেত, তিনি কিন্তু এই যুদ্ধে, সেই যুদ্ধে সেই স্ত্রীকে নিয়ে যেতেন। ঠিক একটা যুদ্ধে যাবে, সেই যুদ্ধ হচ্ছে বানু মুস্তালিক যুদ্ধ। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাবেন, তো লটারি করেছে, তো লটারি করার পরে নাম এসেছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নাম লটারিতে এসেছে, তিনি সঙ্গে করে নিয়ে চলে গেলেন। যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হয়েই যাচ্ছে। যুদ্ধ এক সময় সমাপ্ত হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আবার যখন কাফেলা যখন মদিনার দিকে যখন অগ্রসর হবে, রাসূলের সিস্টেম ছিল যুদ্ধ হওয়ার সময় একজনকে তিনি বলতেন যে তুমি থাকো, যদি কোনো জিনিস যদি এখানে ছুটে যায়, যদি থেকে থাকে, যদি এড়িয়ে যায়, তাহলে তুমি সেই জিনিসটাকে নিয়ে তুমি সর্বশেষে তুমি বাড়ি আসবে। এটা রাসূলের একটা অভ্যাস ছিল। ঠিক আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব পাতলা মানুষ, একদম শরীরে মাংস নাই বলতেই চলে, শরীরে গোশত নাই। তার মা বলছেন, আয়েশার মা বলছেন একটা অন্য হাদিসে যে আমি আয়েশাকে মোটা করার জন্য আমি একটা বিভিন্ন ডাক্তার কবিরাজকে দেখিয়েছিলাম, কোনো কাজ হয়নি। তা আমি কি করলাম, শেষমেশ খেজুর এবং শশাকে এক জায়গায় মিশ্রণ করে খাওয়াতে শুরু করলাম। হ্যাঁ, আস্তে আস্তে খাওয়াতে খাওয়াতে আমার মেয়ে বা আমার কন্যা কি হলো, মোটা হতে শুরু করলো। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব পাতলা মানুষ সেই সময়। হ্যাঁ, তো কি করছেন তিনি, যেই উটের উপরে কি করবেন, সাওয়ার করবেন, যিনি এই উটের চালক, এই চালক কিন্তু বুঝতে পারেননি। তিনি ভেবেছেন একটা পালকি বা বাহনে করে, তখন কি করা হতো, উটের উপরে করে হ্যাঁ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে যাওয়া হতো। তিনি বুঝতে পারেননি, পাতলা মানুষ, তিনি ভাবছেন যে হয়তো এই বাহনের মধ্যে আছেন। তিনি চলে গেছেন, হ্যাঁ তিনি চলে গেছেন। এমতো অবস্থায় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন যে তার গলার একটা হার হারিয়ে গেছে, গলার হার হারিয়ে গেছে। তিনি কি করলেন, পুনরায় সেই জায়গায় আবার গেলেন, খুঁজতে গেলেন। খোঁজা যখন হয়ে গেল, সন্ধ্যা গড়িয়ে আসলো, সন্ধ্যা চলে হয়ে গেছে, আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেছে, রাত্রির অন্ধকার নেমে এসেছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি দেখছেন যে না, এখন তো কোনো সুযোগ নাই। তিনি কি করলেন, সেইখানেই বসে গেলেন। এমন অবস্থায় যেই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় রেখে গেছিলেন, এই ব্যক্তি সকালবেলা তখন দেখছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন। তিনি সঙ্গে সঙ্গে বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি দেখে চিনে ফেললেন। কিভাবে চিনলেন? এই ঘটনাটা ছিল পর্দার বিধান নাজিল হওয়ার পরের ঘটনা, কিন্তু পর্দার বিধান আসার পূর্বে কিন্তু আয়েশাকে তারা দেখেছে, এজন্য সাহাবী চিনে ফেলেছেন যে এটা তো নবীর স্ত্রী বা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তিনি এই শব্দ শুনেই তিনি চট করে জেগে গেলেন। তিনি জেগে যাওয়ার পরে কোনো কথা বললেন না। আয়েশা বলছেন এই ইন্না লিল্লাহ ছাড়া আমার মুখ থেকে কোনো কথা, তার মুখ থেকে কোনো কথা আর বের হয়নি, আমিও তার সঙ্গে কোনো কথাও আর বলিনি। তাকে সঙ্গে করে নিয়ে চলতে শুরু করেছেন। এক মাস যাবৎ ঘরের মধ্যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বন্দী ছিলেন অসুস্থ হওয়ার কারণে। এদিকে মুনাফিকরা কি করেছেন, সমালোচনা শুরু করে দিয়েছেন। দেখুন কিভাবে তারা গীবত শুরু করেছে। তারা বলতে শুরু করেছে যে আয়েশার সঙ্গে ওই সাহাবী খারাপ কাজ করেছে, নাউযুবিল্লাহি মিন জালিক। আয়েশার সঙ্গে ওই সাহাবী আপনার কুকর্ম করেছে, আপনার খারাপ কাজ করেছে, জেনা করেছে, ব্যভিচার করেছে। সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিন্তু এই খবর পাননি। আস্তে আস্তে তিনি রাসূলের তার কাছে আসা দেখে তিনি বুঝতে পারছেন যে রাসূল তো আমাকে অসুস্থ থাকার সময় অনেক ভালোবাসতেন, কিন্তু রাসূল যেন কেমন একটু চেঞ্জ হয়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না। তার মধ্যে একটু সন্দেহ শুরু হয়েছে।
আচ্ছা, এইদিকে কিন্তু আপনার মুনাফিকরা গীবত করতে শুরু করেছে, সমালোচনা শুরু করেছে, পরচর্চা পরনিন্দা শুরু করে দিয়েছে। এদের মধ্যে মেন ভূমিকায় যে ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এ হচ্ছে মুনাফিকদের সর্দার। এ কিন্তু প্রথম এই জিনিসটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কি করেছে, সমাজের মধ্যে ছড়িয়ে দিয়েছে এই বিষটুকু। এদিকে এই কথা একজন আসছে রাসূলের সামনে বলছেন, আর একজন এসে রাসূলের কানে এসে ঢুকিয়ে দিচ্ছেন, আর একজন এসে কানে ঢুকিয়ে দিচ্ছেন, ওইদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতার কানেও ঢুকিয়ে দিচ্ছেন, মাতার কানে ঢুকিয়ে দিচ্ছেন। তারা আয়েশার কাছ থেকে একটা খারাপ যে একটা সংবাদ এসেছে আয়েশার জন্য, তারাও এইখানে একটা কি করছে, আয়েশাকে খারাপ চোখে দেখতে শুরু করেছে। রাসূলের কাছে পরস্পর পরস্পর যখন মানুষ আসতে শুরু করেছে, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাত্রিতে টয়লেট করার জন্য বের হবেন, তার একটা সহচারীকে নিয়ে, তার সহ একটা সাথীকে নিয়ে তিনি যখন বাইরে গেলেন, বাইরে যাওয়ার পরে তাকে এই ঘটনা বলা হলো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কান্নায় আমি একদম ছটফট করতে শুরু করেছি, আমার চোখ দিয়ে অশ্রু সারা রাত্রি ঝরতে শুরু করেছে। হাই হাই কি হচ্ছে এটা, আল্লাহ তুমি তো জানো আমি এরকম কোনো কাজ করিনি, কে এরকম ভাবে আমার নামে মিথ্যা রটাচ্ছে আমি আল্লাহ জানি না। এদিকে রাসূলও কিন্তু তাদের সংসারের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গেছে, সংসারের মধ্যে একটা ফাটল সৃষ্টি হয়ে গেছে। এরকম ভাবে এক মাস পার হয়ে গেল, আল্লাহ রসুলের কাছে কিন্তু কোনো ওহী না আসায় আল্লাহ রসুল কিন্তু ভেঙে পড়েছেন যে হয়তো আয়েশা এরকম কোনো কাজ হয়তো করে ফেলেছে। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাও কিন্তু কান্নায় একদম ভাসিয়ে দিচ্ছেন, চোখের জলে একদম ভেসে যাচ্ছে। তার বাড়িতে এসে, তার পিতার কাছে এসে তিনি বলছেন, কেউ কোনো কথা তার সঙ্গে বলছেন না। এমতো অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূরের 11 থেকে 20 নম্বর পর্যন্ত আয়াত রাতারাতি নাজিল করে দিলেন। ওহী চলে আসলো, হ্যাঁ ওহী চলে আসলো। আল্লাহ রসুলকে জানিয়ে দিলেন যে নবী হে, তোমার স্ত্রী খারাপ নয়, নবী হে তোমার স্ত্রী খারাপ নয়, নবী গো তোমার স্ত্রী এরকম কাজ করেনি, হ্যাঁ এরকম অপবাদ যারা দিয়েছে তোমাদের মধ্যে একদল লোক, এরকম ভাবে সূরা নূরের 11 থেকে 20 নম্বর আয়াত হ্যাঁ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, আয়াত নাজিল করে দিলেন এবং রাসূলের ভুলকে ভাঙিয়ে দিলেন। তারপরে আবার তাদের মধ্যে এই সম্পর্কটা আবার কি হয়ে গেল, জোড়া লেগে গেল। তাহলে ভাবুন, এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সারা পৃথিবীর নবী এবং তার স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামেও মানুষ অপবাদ দিতে ছাড়েনি, সাহাবীরা বা সেই যুগের মুনাফিকরা অপবাদ দিতে, মিথ্যা অপবাদ দিতে, গীবত করতে, পরনিন্দা দোষ ত্রুটি বর্ণনা করতে তারা ছাড়েনি। তাহলে আজকের এই সমাজে যদি এরকম হয় তাহলে অবস্থাটা কোন জায়গায় যাবেন বলুন?
আমাদের অবস্থা কেমন হয়? যদি এরকম ঘটনা ঘটে যায় তাহলে হয়তো পিস্তল নিয়ে, তাহলে হয়তো ছোরা নিয়ে ভাইয়ের গর্দন উড়েই চলে যায়, তার গর্দন তার ধরে থাকে না বা সম্পর্ক থাকে না, তার মাঠটাকে মাটিও দেয় না, তার সঙ্গে সম্পর্ক পুরোপুরি ছিন্ন হয়ে যায় শুধুমাত্র গীবত তহমত করার কারণে। তাহলে গীবত এত ভয়াবহ একটা জিনিস, গীবত করার কারণে আপনার কি হয়ে যায়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায়, ভাই ভাই সম্পর্ক ছিন্ন হয়ে যায়, বয়ে বয়ে সম্পর্ক ছিন্ন হয়ে যায়, প্রতিবেশীর সঙ্গে কোনো সম্পর্ক থাকে না, শুধুমাত্র এই অপরের দোষ ত্রুটি বর্ণনা করার কারণে, তাদের পশ্চাতে তাদের দোষ খোঁজার কারণে এরকম একটা সমস্যার সম্মুখীন হয়। জি, তাহলে প্রথম বুঝতে পারলাম যে ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যায় গীবত করার কারণে এবং সমাজে বিশৃঙ্খলা দেখা দেয়। এক। দুই নাম্বার গীবত করার ভয়াবহতা হচ্ছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিস বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে গীবত একটা এমন জিনিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাহাবায়ে কেরাম অর্থাৎ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একদিন আমরা রাসূলের সঙ্গে রাস্তায় চলে যাচ্ছি, রাস্তায় যেতে যেতে আমরা রাস্তার ধারে একটা মরা খচ্চরকে দেখতে পেলাম, সেই খচ্চরটা মারা গেছে। রাসূল আমাদেরকে বলছেন, আইয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমাহু, আচ্ছা তোমাদের মধ্যে কি এমন কোনো ব্যক্তি আছো যে এই মৃত খচ্চরটাকে নিবে এবং সে ভক্ষণ করবে, তার গোশত খাবে? আছো কেউ তোমাদের মধ্যে? সাহাবীরা বললেন, না আল্লাহ রসুল, আপনি কি কথা বলছেন, এই খচ্চর তো মারা গেছে, এটা তো ইসলামে হারাম, তারপরেও এটা মারা গেছে মৃত, আর আপনি এর গোশত আমাদেরকে খাওয়ার জন্য বলছেন, আমরা এই গোশত আমরা খেতে পারবো না। তখন রসুল বলছেন যে শুনে রাখো, তোমরা যেমন এই মৃত খচ্চরকে খাওয়াকে অপছন্দ করছো, ঠিক অনুরূপভাবে অপরের গীবত করা, পরনিন্দা পরচর্চা করা, দোষ ত্রুটি বর্ণনা করা, এর মাংস, এই মৃত খচ্চরের মাংস ভক্ষণ করার থেকেও নিকৃষ্ট। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে বলুন, তাহলে কত নিকৃষ্ট মানের পাপের সঙ্গে আমরা জড়িয়ে আছি। আল্লাহর রসুল এখানে নিকৃষ্ট কাজ বললেন, খচ্চরের, মৃত খচ্চরের গোশত খাওয়ার থেকেও গীবতকে নিকৃষ্ট বললেন, এটা রাসূল বললেন। এইবার চলুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছে দেখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হুজরাতের 12 নম্বর আয়াতের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, রাসূল বললেন মৃত জন্তুর থেকে নিকৃষ্ট। এবার আল্লাহ কি বলছে দেখুন, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, আমানুজতানিবু কাসীরাম মিনায যন্ন, তোমরা অপরের কি করো না, অপরের প্রতি তোমরা কুধারণা পোষণ করো না, তোমরা অন্যের ব্যাপারে কুধারণা পোষণ করো না। ইন্না বা'দায যন্নি ইসমু, নিশ্চয় অপরের জন্য কুধারণা করা পাপ, নিশ্চয় অপরের ব্যাপারে কুধারণা করা, মিথ্যা অপবাদ দেওয়া, একটা সন্দেহ পোষণ করা, এটা জঘন্যতম একটা পাপ। ওয়ালা তাজাসসাসু, আর শুনে রাখো, তোমরা পেছনে কারো দোষ ত্রুটি খুঁজে বেড়ায়ও না, দোষ ত্রুটি বর্ণনা করো না। ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা, এবং তোমরা কারো পেছনে তোমরা তার কি করো না, নিন্দা করো না, তার ব্যাপারে সমালোচনা করো না। ওয়ালা ইয়াগতাব বা'যুকুম বা'যা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে কথাগুলো তোমাকে বললাম, তুমি এগুলো ভালো করে শুনে রাখো, এবং তোমাকে এই কথাও আমি বলে রাখি, ওয়ালা আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা পছন্দ করো? তোমরা তোমাদের মৃত একজন ভাই, তোমার নিজের ভাই মৃত্যুবরণ করেছে, মারা গেছে, আজকের ডেড বডি হোক, 5 দিনের হোক বা 10 দিনের হোক, এই যে ভাইটা তোমার মারা গেছে, এর শরীর থেকে মাংসকে সুন্দর করে কেটে কেটে তুমি সুন্দর করে রান্না করে খাবে, এটা কি তুমি পছন্দ করো? আমরা কি পছন্দ করব? আল্লাহ বলছেন ফাকারিহিতুমুহু, না, নিশ্চয় তোমরা এটা কখনোই পছন্দ করবে না, নিশ্চয় তোমরা কখনোই এটা পছন্দ করবে না। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মারাত্মক একটা কথা বললেন যে তোমরা গীবত করার কারণে তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কত খারাপ কথা, কত মারাত্মক কথা, কত ভয়ানক একটা বিষয়। এরপরও আমাদেরকে গীবত করতে ভালো লাগে, এরপরও আমরা সমালোচনা করতে পছন্দ করি, এরপরেও আমরা পরনিন্দা পরচর্চা করি, অপরের দোষ ত্রুটি বর্ণনা করি। তাহলে আপনি আজকের পর থেকে কত আপনার মৃত ভাইয়ের গোশত খাবেন, খান, যত খুশি আপনি গোশত খান এবং যত খুশি আপনি আপনার নিজের ভাইয়ের জন্য গীবত করুন, আপনার প্রতিবেশীর জন্য গীবত করুন। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত মারাত্মক কথা এখানে বললেন। তাহলে দুটো বিষয় জানলাম। রাসূল বললেন যে গীবত যদি করো তাহলে মৃত জন্তুর গোশত ভক্ষণ করার চেয়েও এটা নিকৃষ্ট গীবত করা। এবং আল্লাহ কি বললেন? আল্লাহ আরো ভয়ঙ্কর কথা বললেন, আরো ভয়ঙ্কর বললেন যে তোমার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করা আর এই গীবত করার সমান।
জি, 3 নম্বর। 4 নম্বর গীবতের ভয়াবহতা, 4 নম্বর গীবতের ভয়াবহতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাম্মা উরিজা বি, আমাকে যখন মিরাজ রজনীতে যখন নিয়ে যাওয়া হলো, যখন জিবরিল আলাইহিস সালাম যখন মিরাজের রাত্রিতে আমাকে ডানা ধরে তার পাখনাতে করে আমাকে যখন ঊর্ধ্ব আকাশে যখন উড়াল দিয়ে যখন চলে গেল, উড়াল দিয়ে নিয়ে যাওয়ার পরে, উড়িয়ে নিয়ে যাওয়ার পরে আমাকে যখন জিবরিল আলাইহিস সালাম আপনার কি করছেন, জান্নাত পরিদর্শন করাচ্ছেন, জাহান্নাম পরিদর্শন করাচ্ছেন, সব কিছু যখন আমি দেখছি, তখন রাসূল বলছেন, মারারতু বিকওমিন, হ্যাঁ, মারারতু বিকওমিন লাহুম আজফারুন মিন নুহাসিন ইয়াখমুশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন আমাকে দেখানো হলো, পরিদর্শন করানো হচ্ছে, আমি এমত অবস্থায় একদল লোককে দেখতে পাচ্ছি, একদল লোককে আমি দেখলাম তারা কি করছে, তাদের হাতে আপনার বড় বড় তামার নখ রয়েছে, তাদের আঙ্গুলে বড় বড় তামার নখ রয়েছে, তারা এই নখ দিয়ে, হ্যাঁ, উজুরহুম ওয়া সুদুরহুম, তারা এই নখ দিয়ে তাদের মুখের গোশতকে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, তাদের বুককে ছিঁড়ে ছিঁড়ে ফেলছে, তাদের শরীরের মাংসকে, শরীরের গোশতকে তারা ছিঁড়ে ছিঁড়ে ফেলছে। আমি জিব্রাইলকে বললাম, ওগো জিব্রাইল, মান হাউলাই, হে জিব্রাইল এরা কারা? জিব্রাইল আলাইহিস সালাম তখন বললেন, ওগো আল্লাহর নবী, এরা হলো তারা পৃথিবীতে যে সকল আপনার উম্মতেরা মানুষের দোষ ত্রুটি বর্ণনা করত, মানুষের পশ্চাতে কথা বলতো, পরনিন্দা পরচর্চা করত, এরা হচ্ছে সেই শ্রেণীর মানুষ। তাহলে বলুন কত ভয়ানক একটি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রি থেকে এসে সাহাবীদের মধ্যে শুনিয়ে দিয়েছেন। সেই হাদিসটা আজও হাদিসের পাতায় আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসেন বলেই তিনি সতর্ক করে দিলেন। তিনি চান না যে তার উম্মতরা ওই কিয়ামতের ময়দানে তামার নখ দিয়ে তাদের গোশতকে ছিঁড়ে ছিঁড়ে ফেলে। সেই রাসূল কিন্তু এটা চাননি। আর চাননি বলে আমাদের ভালো চাই বলে তিনি আমাদেরকে বলে গেছেন যে উম্মত রে, তোমরা মানুষের গীবত করো না, মানুষের গীবত করো না, মানুষের গীবত করো না। সময় যেহেতু দ্রুত শেষ হয়ে যাচ্ছে, আর একটি হাদিস বলে আমি আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কিয়ামতের ময়দানে তামার নখ দিয়ে এরা গোশতকে ছিঁড়ে ফেলবে যারা গীবত করবে পৃথিবীতে। এই হাদিসটা পাবেন আবু দাউদ 4878 নম্বর হাদিস। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে ইবনে মাজার মধ্যে 3049 নম্বর হাদিসের মধ্যে বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিস বর্ণনা করছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য জায়গায় আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা হয়েছে। তো যাই হোক, এই দুই সাহাবীর মধ্যে কোনো এক সাহাবী বলছেন, হাদিস বর্ণনা করতে গিয়ে বলছেন যে আমরা একদিন রাসূলের সঙ্গে এক কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছি, এক কবরের দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছি।
আল্লাহ রসুল বললেন যে শোনো, এই দুই কবরের শাস্তি হচ্ছে, আমি বুঝতে পারছি এই দুই কবরে আগুন জ্বলছে, এই দুই কবরবাসীকে শাস্তি দেওয়া হচ্ছে। রাসূল বললেন এই দুই কবরের শাস্তি দেওয়া হচ্ছে বড় কোনো কারণের জন্য নয়, মানুষ হত্যা করেছে এমনটা নয়, সুদ খেয়েছে এমনটা নয়, ঘুষ খায় এমনটা নয়, জেনা করেছে এমনটা নয়, ব্যভিচার করেছে এমনটা নয়, মানুষ হারাম খেয়েছে এমনটা নয়, খুব বড় কোনো কাজের জন্য শাস্তি হচ্ছে না। রাসূল বলছেন ফায়ুআযিবা ফিল বাউলি, প্রথম জনের শাস্তি হচ্ছে সে এই ব্যক্তি প্রসাব থেকে সতর্ক থাকতো না। পৃথিবীতে প্রসাব করতে গিয়ে হয়তো তার ছিটে ফাটা আপনার কি করতো, শরীরের মধ্যে পড়েছে, শরীরের মধ্যে পড়তো, বা হয়তো পেশাব করে পানি নিত না, এরকম কারণে এই ছোট্ট একটা বিষয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কবরে শাস্তি দিচ্ছেন। 2 নাম্বার, দ্বিতীয় ব্যক্তির জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফায়ুআযিবাহু ফিল গীবা, দ্বিতীয় যে কবরের শাস্তি হচ্ছে, হ্যাঁ, বড় কোনো কারণে নয়, এটাও ছোট্ট কারণ, মানুষ ভাবে যে এটা বড় কোনো বিষয় নাই, এটা হচ্ছে কি গীবত। এই গীবত করার কারণে এই দুই কবরের শাস্তি হচ্ছে। তাহলে আজকে আমরা বেঁচে আছি, হয়তো আজকে আমি কারো ব্যাপারে গীবত করব, মসজিদ থেকে বের হয়ে হয়তো গীবত করব, বাড়িতে গিয়ে গীবত করব, রাত্রি 10টা 11টা হয়ে গেল, আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ হয়ে গেল, কালকে কবরে যাওয়ার পরে পরেই আপনি তাহাজ্জুদ পড়েছেন, নামাজ করে পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব ঠিক আছে, A to Z আমল ঠিক আছে, কিন্তু ওয়াই ঠিক আছে, ওয়াই পর্যন্ত জেডের জায়গায় গিয়ে আপনি কিন্তু রাত্রিতে আজকের দিনে কারো ব্যাপারে গীবত করেছেন, এই কারণে কবর আপনার শাস্তি হবে। আর কবরের শাস্তি তো কি বিষয়, কেমন শাস্তি, সেটা তো একটা অন্য বিষয়, সেটা বলতে গেলে এখন অনেক সময় লেগে যাবে। যাই হোক, তাহলে গীবত এবং গীবতের ভয়াবহতা কত বিশাল এটা আমরা জানতে পারলাম। যদি আমাদের মধ্যে বিন্দু পরিমাণ যদি ঈমান থেকে থাকে তাহলে অবশ্যই এই গীবত থেকে আমরা বেঁচে থাকবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। হে আল্লাহ, তুমি আমাদেরকে মানুষের অগাচর মানুষের পেছনে গীবত করা থেকে তুমি আমাদেরকে বাঁচিয়ে নিও, সকলে পড়ে আমিন। হে আল্লাহ, তুমি আমাদের প্রকাশ্য দুশমন শয়তান থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখো, সকলে পড়ে আমিন। এরপরে যদি সময় পাই কখনো, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, কোন কোন বিষয়ে গীবত করা জায়েজ আছে সেটাও বলে দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ, যদি আমি সময় পাই তো। এই বলে আমি আমার বক্তব্য ইতি করলাম ইনশাআল্লাহ।